আপনি প্রত্যেকটা মৌলবীকে জিজ্ঞেস করুন, প্রথম আরবি মাসের নাম হচ্ছে মুহররম। আর মুহররম মাসকে হাদিসে বরকতপূর্ণ বলা হয়েছে, বড় ফজিলত আছে মুহররম মাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তো আমরা মৌলবীরা বলতাম যে মুহররম মাসে তোমরা ফিস্টি করে খাও। থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসারা। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন, তাফসীরের মধ্যে এসেছে মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই কিন্তু পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। এদের দুজনের যারা অনুসারী হবে পদভ্রষ্ট। এক নম্বর, যুবকরা শুনেন আর যুবতীরা, পহেলা জানুয়ারি আমাদের যুবক যুবতীরা ফিস্টি করতে যায়, ঠিক বললাম না ভুল বললাম? পিকনিক হারাম। কেন? এটা ইহুদিদের কালচার, নাসারাদের কালচার, খ্রিস্টানদের কালচার। পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের কালচার, ক্রিসমাস। জানেন কেন তারা এই দিনটা পালন করে? ঈসা নবীর জন্মদিন লয়। অনেকজন মনে করে এটা ঈসা নবীর জন্মদিন, না, তারা এই নিয়তে করে এই দিনে আল্লাহ বেটা জন্ম দিয়েছে। জোরে বলুন নাউজবিল্লাহ। কেন? ঈসা মাসিহকে তারা আল্লাহর বেটা বলে, তাই এই দিনটা তারা সেই হিসাবে পালন করে, তারা পদভ্রষ্ট। চলুন, আমাদের যুবকরা পঁচিশে ডিসেম্বর পালন করছে, পহেলা জানুয়ারি পালন করছে, এরা পদভ্রষ্ট হয়ে যাবে। আমি আশা করে বলছি, এখানে যদি একশোটা যুবক থাকে, নব্বই জন যুবক বলতে পারবে না আরবি বারোটা মাসের নাম। আজকে আমাদের সন্তানরা জন্ম নিচ্ছে, মায়েরা শুনেন, যখনই পাঁচ বছর বয়স হচ্ছে মা তাকে সর্বপ্রথম পড়াচ্ছে জানুয়ার বল, জানুয়ারি, ঠিক কিনা? মুহররম পড়ালেন না। আপনি প্রত্যেকটা মৌলবীকে জিজ্ঞেস করুন, প্রথম আরবি মাসের নাম হচ্ছে মুহররম। আর মুহররম মাসকে হাদিসে বরকতপূর্ণ বলা হয়েছে, বড় ফজিলত আছে মুহররম মাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তো আমরা মৌলবীরা বলতাম যে মুহররম মাসে তোমরা ফিস্টি করে খাও, কথাটা বুঝতে পারেননি? করলে মুহররম মাসে। আচ্ছা, ঈদের দিন খুশির দিন না খুশির দিন নয়? সেই দিনে তোমরা বলো চাঁদাতল দিয়ে বিরিয়ানি করে খাবো। ইমাম সাহেবকে বলবো মগরিবের পরে নাহলে এশার পরে একটু নসিহত করে দিবে, আমরা বিরিয়ানি খাবো। খাও, কে মানা করেছে তোমাকে? নসিহত করতে হবে না, আপনি বিরিয়ানিটা এমনি খান পাকিয়ে। ঈদের দিনে পাড়ার লোক, বন্ধু বান্ধব সবাই খাবো, খুশির দিন, মহাব্বত বাড়বে, একসাথে খাও, ঘরেতে বিরিয়ানি বানিয়ে খাও, কেউ নিষেধ করে নাই, কোনো মৌলবি নিষেধ করে নাই। কোরবানির দিনে গোশত পাকাও, সবাইকে দাও। এই সামনে কুরবানি আসছে, কোরবানি আমরা সকলে পালন করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরবানি মানে গরুর গোশত খাওয়ানো। আমাদের মুসলমানরা মনে করে কোরবানি মানে গোশত খাওয়া, কোরবানি মানে হচ্ছে ত্যাগ। কি ত্যাগ করবেন? হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা।
এইটাকে আপনাকে ত্যাগ করতে হবে। এই গোস্ত কাটতে বসেছেন, কোনটা ত্যাগ করতে হবে বলে দিই। একসাথে তিনজন গরু করেছে, ভাগ করবে গোশটা, কাটতে বসেছে, ঠিক ভালো খান্ডাটা লুঙ্গির তলায় চলে গেল, ওইটাকে ত্যাগ করতে হবে। বুঝতে পারলেন? ওই জিনিসটাকে ত্যাগ করতে হবে। তবে কুরবানি, কুরবানির দিনে নামাজ পড়লেন, কুরবানি করবেন, ভাইয়ের সঙ্গে কিছু দ্বন্দ্ব হয়েছে, ভাইকে বুকে জড়িয়ে বলো ভাই আমাকে ক্ষমা করে দাও, এইটাকে ত্যাগ করতে হবে। এটার নাম কুরবানি। কুরবানি জবাহ করেন, রক্তটা মাটির ফুটাতে পড়ার আগেই আল্লাহর বারগাহে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ত্যাগ করুন, ত্যাগ, পশমের বদলে পশম, রক্তর বদলে রক্ত, আল্লাহর দরবারে আপনার জন্য নেকি টাঙানো আছে। কোরবানিটা আমাদের দেশের লোক কোরবানি, কালকে কোরবানি, আজকে গরু কিনে নিয়ে আসে। কোরবানি নবীজিকে ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললে মহাব্বতের জিনিসকে কোরবানি দাও। আমাদের বাপ দাদারা এক বছর দু বছর গরু পেলে তবে কোরবানি দিত। ঠিক বলতাম না ভুল বলতাম? বলুন, ঠিক বলছি না ভুল বলছি? আমাদের বাপ চাচার আমি দেখেছি ছোটবেলায় আমার দাদুর গোয়ালে গরু বাঁধা ছিল, এটা কি হবে? এটা কোরবানি হয়। এক বছর পেলেছে তবে তো গরুটার প্রতি মহাব্বত। কি বললেন? সকাল রাত্রে গরু এনেছে, সকালবেলায় নামাজটা পড়ে এসে লুঙ্গিটা ধরবে, বাঁধবে, ফেলাবে, জবাই করবে, দিয়ে হয়ে গেল। মুখের ভাষাও ঠিক নাই, আর আকীদার নিয়ম কানুন কিচ্ছু ঠিক নাই। কি করে আস্তে করে ফেলাও, বেলেটের থেকে বেশি তেজ হতে হবে ছুরিতে, যে ছুরিতে জবাহ করবেন জানোয়ারের যেন কষ্ট না হয়। সেই ছুরি ধরেছে হাঁদুর বাপ, ছুটে ধান নেবে, অন্য ছুটে নেবে, পড়ে রইল আর অন্য ছুরি খুঁজছে। গুনাহ হবে, গুনাহ। গরু পড়ে যাওয়ার পরে, জবাহ হওয়ার পরে গরুকে ফুল রেস্ট নিতে হবে। লড়া চড়া একদম বন্ধ হয়ে গেলে তারপরে তোমরা তার চামড়া ছাড়াও। আর আমাদের দেশে, আমি মুম্বাইয়ে থাকতে ঝগড়া করেছিলাম, তখন আমি তালবিলি কসাইখানায় মদ খাচ্ছে এইটুকু মুসলমান ছেলে, এরকম বোতলে মদ খাচ্ছে, আর গরুটা জবাহ করা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভেতরে চার খান্ডা করে বার করে দিচ্ছে, গরুটাকে লড়তেও দিচ্ছে না, তার আগেই শেষ। আমি বললাম এই ধরনের পাপ কাজগুলো, একজন মুফতি সাহেব ছিল আমার উস্তাদ, আমি বললাম ये क्या हो रहा है? তিনি বললেন इनको क्या समझाए? बोला आपको बोलना पड़ेगा, हक बोलो, ये ये हराम है, ये नहीं चलेगा शरिया में, उनको समझाओ। যেমন আমি গুজরাটে গিয়েছিলাম আমার উস্তাদ কারি ইসমাইল বিসমিল্লার কাছে সফরে, এই গুজরাট যাব দেখা করতে যাব, তো আমাকে বললে ভাই बंगाल में हम बहुत सारे गाय भेजते हैं জবা के लिए। এই বীরভূমও আসতো, এখনো আসে গুজরাট থেকে, আসে না আসে না, গরু আসে। আমি বলেছি आप लोग जैसे बैल देते हैं उसमें जन्नत में नहीं।